ভাবছেন cantonment কি হচ্ছে, সেনা কর্মকর্তাদের জেলভাসী হয়েই গেল কিনা? ভাবুন, কারণ এই নাটক আপনাদের ভাবার জন্যই বোধহয় মঞ্চস্থ করা হচ্ছে। হ্যাঁ, অ্যাডভোকেট তাজুল ইসলাম আবারও হুঙ্কার দিয়েছেন, কারণ সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে তারা যেখানে আছেন সেটিকে একটি কারাগার হিসেবে ঘোষণা করা হচ্ছে। অর্থাৎ সেনা কর্মকর্তারা আছেন মূলত গ্রেফতারকৃত অবস্থায় এবং একটি কারাগারে। কিন্তু অ্যাডভোকেট তাজুল ইসলামের সেটি পছন্দ হয়নি। তিনি বলেছেন যে তাদেরকে গ্রেফতার করার একমাত্র এখতিয়ার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর, অর্থাৎ পুলিশের, এবং তাদেরকে সোপর্দ করতে হবে আদালতে, এবং আদালত তখন সিদ্ধান্ত দেবে যে এই সেনা কর্মকর্তারা কোথায় থাকবেন। শুধু সেনা কর্মকর্তা নয়, যে কোনো নাগরিকের ক্ষেত্রে এই নিয়ম প্রযোজ্য। অর্থাৎ অ্যাডভোকেট তাজুল ইসলাম মানতে নারাজ যে তাদেরকে সেনা আইনে কোনো বিচার করা হতে পারে বা সেনা আইনের কোনো বিশেষ ধারা তাদের ব্যাপারে প্রয়োগ হতে পারে। এখন দেখা যাক আবার কোনো হুঙ্কার আসে কিনা সেনানিবাস থেকে। কিন্তু এই নাটক যখন মঞ্চস্থ হচ্ছে তখন কিন্তু আসল ঘটনাটা ঘটে যাচ্ছে। দর্শক, আপনারা বোধহয় জানেন যে এর মধ্যেই তিরিশ বছরের জন্য লিজ দেওয়া হচ্ছে বাংলাদেশের বন্দরগুলো বিদেশি কোম্পানিকে। আপনাদের কি মনে আছে তেল গ্যাস বন্দর রক্ষা কমিটি নামের একটি কমিটি ছিল, যারা কিছুদিন পরপরই আওয়ামী লীগ আমলে, হাসিনার আমলে হত্যা দিয়ে পড়ে যেত বাংলাদেশের সম্পদ রক্ষার জন্য। তারা অবশ্য মিনমিন করে কি একটা যেন বলেছেন, এখানকার যিনি প্রধান অর্থাৎ প্রফেসর আনু মোহাম্মদ, তার কিছু কথা কোথা দিয়ে যেন ফিসফিস করে আসছে, কিন্তু তেমন কোনো বড় ঘটনাই দেখা যাচ্ছে না। ডিসেম্বরের মধ্যেই বিদেশিদের হাতে চলে যাবে তিন টার্মিনাল, নৌ সচিব এটি জানিয়ে দিয়েছেন। সুতরাং একচল্লিশ শতাংশ ট্যারিফ বাড়ানো হয়েছে বলে যেটি সরকার থেকে বলা হচ্ছে, সেটি যে পাঁচ গুণ এবং বন্দরের সাথে জড়িত যে ব্যবসায়ীরা রয়েছেন সেটির যে তারা প্রতিবাদ করছেন তা নিয়ে কিন্তু সরকারের তেমন মাথা ব্যথা নেই। আপনারা জানেন যে এই সরকারের কোনো কিছু নিয়ে আসলে মাথা ব্যথা নেই। তাদের মাথা ব্যথা হচ্ছে আগামী ডিসেম্বরের মধ্যে এই সরকার যা যা প্রতিশ্রুতি দিয়ে এসেছে সেই প্রতিশ্রুতি তারা রক্ষা করবে। সভা সমাবেশ নিয়ে যদিও হত্যা দিয়ে পড়ে থাকার একটা কালচার বা একটা চর্চা ছিল আওয়ামী লীগের সময়, কিন্তু এবারে সভা সমাবেশ বন্ধ করে তারপর চট্টগ্রাম বন্দরে এসব কাজ হচ্ছে। চট্টগ্রাম বন্দরের আশেপাশে কোনো ধরনের সভা সমাবেশ করতে দেওয়া হবে না এবং বলা হচ্ছে এতে করে আসলে বন্দরের দক্ষতা বাড়ানো হবে। যদিও এই বন্দর অত্যন্ত দক্ষ এবং তাদের ক্যাপাসিটি বা সামর্থ্যের বাইরেও কয়েক গুণ বেশি কাজ এই টার্মিনাল বা নিউ মুরিং টার্মিনাল করে, কিন্তু তাতে করে নাকি এই সরকারের যথেষ্ট হচ্ছে না। দেশ গোল্লায় যাক, দেশে প্রশাসন না থাকুক, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী না থাকুক, না থাকুক লেখাপড়া, না থাকুক স্কুল কলেজ, হাতে বই, এসব কোনো কিছু নিয়ে এ সরকারের মাথা ব্যথা নেই। তাদের একমাত্র মাথা ব্যথা হচ্ছে বন্দর বিদেশিদের হাতে গেল কিনা এবং সেটি সর্বোচ্চ ব্যবহার হচ্ছে কিনা। আপনাদেরকে শুধু মনে করে দিই, দু হাজার ছয় সালে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেল পুরস্কার পেয়েছেন, তিনি বিমানবন্দরে নেমেই চট করে বলে দিয়েছিলেন যে বন্দর উন্মুক্ত করে দিতে হবে, তাহলেই নাকি বাংলাদেশে হুড়হুড় করে অর্থনৈতিক প্রবৃদ্ধি বাড়তে থাকবে। আরও একটি তথ্য আপনাদেরকে দিয়ে রাখি, কক্সবাজার বিমানবন্দরকেও কিন্তু আন্তর্জাতিক বিমানবন্দর ঘোষণা করা হয়েছে। এই যে তাড়াহুড়ো করে কক্সবাজার বিমানবন্দরকে আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে ঘোষণা করা, সেটিও কিন্তু এই সব কারণে। এত কষ্ট করে এই মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক বিমান থেকে শুরু করে সমস্ত কিছু নামতে হচ্ছে সরাসরি, সেটিকে না করে যদি আন্তর্জাতিক বিমানবন্দর করা হয় তাহলে বহু লোকজনের আগমন সুগম হয় এবং এই বন্দর দিয়ে দেওয়া, সেন্ট মার্টিন দিয়ে দেওয়া, চট্টগ্রামের টার্মিনালগুলো দিয়ে দেওয়া, পার্বত্য চট্টগ্রামকে মানচিত্র থেকে বিচ্ছিন্ন করে দেওয়া, এই সমস্ত কাজ ভীষণ সহজ হবে। কারণ পার্বত্য চট্টগ্রামে তো এখন আসলে সেনাবাহিনী নেই, সেনাবাহিনীকে ব্যস্ত রাখা হয়েছে তাদের পিঠ বাঁচানোর জন্য। আর সেনাবাহিনী এখন সার্বভৌমত্ব রক্ষার জন্য কিছুই করতে পারবে না। তারা এখন আছে কারাগার, ফাঁসি, এই সমস্ত ভয়ে। জঙ্গিদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। দু হাজার এগারো সালে যে যুবলীগ নেতাকে হত্যা করেছিল শিবিরের জঙ্গিরা, সেই সকল শিবিরের জঙ্গিকে খালাস দেওয়া হয়েছে। ফলে জঙ্গিরা এখন উন্মুক্তভাবে ঘুরে বেড়াচ্ছে, সুন্দরবনে জলদস্যুরা আবারও হানা দিচ্ছে এবং পার্বত্য চট্টগ্রাম, সেন্ট মার্টিন সমস্ত কিছু দিয়ে দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। আপনারা ভাবতে থাকুন যে সেনা প্রধান কি করবেন, সেনানিবাস থেকে কোনো হুঙ্কার আসবে কিনা। অ্যাডভোকেট তাজুল ইসলাম হাত পা নেড়ে বলেই যাবেন তাদেরকে আদালতে সোপর্দ করতে হবে। প্রিজন ভ্যানে চড়ে সামরিক সেনা কর্মকর্তারা এখন হ্যান্ডকাফ পরে বিশাল মিছিল নিয়ে আদালতে যাবেন। এটি দেখার জন্য অপেক্ষা করছে সেনাবাহিনী, আর ওদিকে সব কিন্তু হয়ে যাচ্ছে।